Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানবো সেটি হচ্ছে Polyamory. এর বাংলা অর্থগুলি হচ্ছে বহু প্রেম, একাধিক প্রেমিক সম্পর্ক। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে Polyamory involves having relationships with multiple partners with the consent of all involved. আমি আবারও বলছি, Polyamory involves having relationships with multiple partners with the consent of all involved. এর বাংলা অর্থটি হচ্ছে বহু প্রেম বহু অংশীদারের সাথে সম্পর্কে জড়িত, যাতে জড়িত সবার সম্মতি থাকে। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে She explores the concept of polyamory in her latest book. আমি আবারও বলছি, She explores the concept of polyamory in her latest book. এর বাংলা অর্থটি হচ্ছে তিনি তার সর্বশেষ বইতে বহু প্রেমের ধারণা অন্বেষণ করেছেন। ধন্যবাদ।